কুমিল্লা ঈদগাহ মোড়ে কিশোর অপরাধীদের রতন গ্রুপ এবং ঈগল গ্রুপের মধ্যে সংঘর্ষ, দশটি দেশীয় অস্ত্র ও নয়টি ককটেল সহ ষোলো জন কিশোর অপরাধী গ্রেফতার। শুক্রবার বিকেলে ক্রিকেট খেলা নিয়ে দ্বন্দ্বের জেরে কিশোর গ্যাং এর ঈগল গ্রুপ ও রতন গ্রুপের সদস্যরা নিজেদের মধ্যে দেশীয় অস্ত্রের মহড়া এবং ককটেল বিস্ফোরণ সহ ছোটরা সেন্ট মাইকেল কিন্ডারগার্টেন স্কুলের দক্ষিণ পাশের রাস্তার উপর মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। উক্ত ঘটনায় নয়জন কিশোর গ্যাং এর সদস্যদের দশটি দেশীয় অস্ত্র ও নয়টি ককটেল সহ আটক করে পুলিশ। অজ্ঞাতনামা আরও সত্তর থেকে আশি জন কিশোর গ্যাং এর সদস্য পালিয়ে যায়। কোতোয়ালি মডেল থানা ও জেলা গোয়েন্দা শাখার একাধিক টিম শহরের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কিশোর গ্যাং এর আরও সাতজন সদস্যকে গ্রেফতার করে। শনিবার সকালে পুলিশ সুপার কার্যালয়ের প্রেস কনফারেন্সের মাধ্যমে এ বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার আব্দুল মান্নান।
গতকাল দিনের বেলাতে পৌনে পাঁচটার দিকে আপনার কুমিল্লা শহরের সার্কিট হাউসের সামনে ঈদগাহ মোড়ে দুটি গ্রুপ কিশোর অপরাধীদের একটি গ্রুপ, যাকে অনেকে কিশোর গ্যাং বলে থাকেন, তাদের গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছিল এবং সেখানে ককটেলের বিস্ফোরণ ঘটেছিল এবং দেশীয় অস্ত্র অর্থাৎ ছুরি চাকু নিয়ে এক ধরনের ধাওয়া পাল্টাতে এবং মহড়া হয়েছিল, যেটা স্থানীয় বিভিন্ন মিডিয়াতে গতকালই এসেছে এবং সোশ্যাল মিডিয়াতেও এসেছে এবং এটা মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ তৈরি করেছিল গতকাল। ইনফ্যাক্ট ঘটনা ঘটার সাথে সাথেই গতকালই আমাদের কোতোয়ালি থানা পুলিশ রেসপন্স করেছিল এবং ঘটনাস্থল থেকে চারজনকে গতকালই অ্যারেস্ট করা হয়েছিল। এরপরে আমরা যে কাজটা করি, যে কোতোয়ালি থানা পুলিশ এবং ডিবি নিয়ে সাথে সাথেই আমাদের সিনিয়র অফিসারের তত্ত্বাবধানে আমরা একাধিক টিম তৈরি করি একাধিক টিম তৈরি করি যে সিসিটিভি দেখে দেখে এদেরকে আইডেন্টিফাই করা এবং আইনের আওতায় নিয়ে আসা। অ্যাকর্ডিংলি আমাদের কোতোয়ালি থানা পুলিশ অফিসার ইনচার্জের নেতৃত্বে এবং ডিবি এই একাধিক টিম শহরের বিভিন্ন এলাকায় প্রযুক্তির সহযোগিতা প্লাস অন্যান্য সহযোগিতায় তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তারের অভিযান চালায় এবং রাতব্যাপী গ্রেপ্তার অভিযান চলে। এই পর্যন্ত যারা সরাসরি কালকের এই ধাওয়া পাল্টা দেওয়া কিংবা দেশীয় অস্ত্রের মহড়া কিংবা ককটেল বিস্ফোরণের সাথে সরাসরি জড়িত ছিল, এরকম ষোলো জনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম। আমরা অ্যারেস্ট করে প্রাথমিকভাবে আসলে যেটা আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি যে এদের আসলে স্থানীয় দুইটা গ্রুপ আছে। এর ভিতরে মফিজাবাদ কলোনির যে যে আছে সেই কলোনির একটা গ্রুপ আছে যেটা রতন গ্রুপ নামে পরিচিত। সেই রতন গ্রুপ থেকে আমাদের গতকালই পাঁচজন অ্যারেস্ট হয়। আরেকটা গ্রুপ পাওয়া যায়, সেটা হচ্ছে যে সংগ্রাস এবং আশেপাশের যে এলাকা নিয়ে কিশোররা মিলে একটা গ্রুপ তৈরি করে এবং সেই গ্রুপটার নাম হচ্ছে ঈগল গ্রুপ। সেই গ্রুপ থেকে এগারো জন গ্রেপ্তার করা হয়। আপনার কাউকে আপনারা দেখে রাখবেন যে সিসিটিভিতে যে ছেলেটা ককটেল মারতেছিল সেই ছেলেটাকে আমরা অ্যারেস্ট করতে পারি, তার নাম হচ্ছে আশরাফুল ইসলাম নিলয়। এবং যে ওই কিরিচ নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল যে ছেলেটা, সিসিটিভি ফুটেজ স্পষ্ট দেখা যায় আকিব, তাকেও আমরা অ্যারেস্ট করতে পেরেছি এই কিরিচ সহ। এবং এই ঘটনায় আপনারা জানেন যে দুইজন আহত ছিল, হসপিটালে ভর্তি ছিল। একজন আহত ছিল হচ্ছে প্রমিত সরকার শান্ত, আরেকজন ছিল বর্ষণ রায় জয়। এরা একজন হসপিটালে আছে, আরেকজনকে গতকাল রিলিজ করে দিয়েছে, এরকম গুরুতর আহত ছিল না। এদেরকে এই যে গ্রেপ্তার অভিযান চলে, এই গ্রেপ্তার করে আমরা আসলে অনেক কিছু এদের কাছ থেকে উদ্ধার করতে পারি, দেশীয় অস্ত্র। ইন the mean time আমরা নয়টি ককটেল উদ্ধার করেছি তাদের কাছ থেকে হাতে নাতে। এছাড়াও বিভিন্ন রকমের ছোড়া, চাকু, সুইচ গিয়ার বা এরকম দেশীয় যে অস্ত্র, এরকম প্রায় আট ধরনের অস্ত্র তাদের কাছ থেকে আমরা পেয়েছি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইন the mean time এই ঘটনায় যারা আহত হয়েছিল, এই ভিকটিমের পরিবারের পক্ষ থেকেও অভিযোগ এসেছে, সেখানেও আমরা মামলা নিব। তাছাড়া তাদের কাছ থেকে যে বিস্ফোরক উদ্ধার হলো, দেশীয় অস্ত্র উদ্ধার হলো, সেই জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র আইন এবং বিস্ফোরক দ্রব্যাদি আইনও আমরা মামলা রুজু করব। তা আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পেরেছি এবং একটা মেসেজ আমরা দিতে চাই। নির্বাচনের সময় নানাবিধ ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছে। গতবারও দুই হাজার বাইশ সালেও এরকম একটা হয়েছিল যে জুলাই আগস্টের দিকে বেশ কিছু গ্যাংয়ের উৎপাত হয়েছিল। আমরা শক্ত একটা অভিযান নেওয়ার পরে দীর্ঘদিন এটা বন্ধ ছিল। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে কিশোরগঞ্জের যারা লিড করুক, কিংবা যে যে ফ্যামিলিরই হোক না কেন, কিংবা যে যে প্রোফাইলেরই হোক না কেন, এই কিশোর অপরাধীরা যাতে কোনোভাবেই অপরাধ জগতের পার্মানেন্ট সদস্য হতে না পারে, কিংবা তারা একটা স্থানে যাতে আতঙ্ক সৃষ্টি করতে না পারে, জনমনে ভীতিকর অবস্থা সৃষ্টি করতে না পারে, সেই জন্য তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।